হ্যালো গাইস, তো আজকের ভিডিওটা হচ্ছে ডিএলএস দু হাজার পঁচিশ গেমে সামনে বড় একটা আপডেট আসতে চলেছে। তো সেই আপডেটে Argentina ন্যাশনাল টিমের কোন কোন প্লেয়ারের রেটিং কমবে এবং কোন কোন প্লেয়ারের রেটিং বাড়বে সেটাই আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এক নম্বর হচ্ছে মুসো, এবং মুসোর বর্তমান রেটিং হচ্ছে পঁচাত্তর এবং আপডেটের পরও তার রেটিং পঁচাত্তর থাকার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে ব্যালের্দি, তো ব্যালের্দির বর্তমান রেটিং হচ্ছে পঁচাত্তর এবং আপডেটের পরও তার রেটিং পঁচাত্তর থাকার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে অ্যাঞ্জেল কোরিয়া, তো অ্যাঞ্জেল কোরিয়ার বর্তমান রেটিং হচ্ছে সাতাত্তর এবং আপডেটের পরও তার রেটিং সাতাত্তর থাকার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে ফাকুন্দো মেদিনা, তো তার বর্তমান রেটিং হচ্ছে ছিয়াত্তর এবং আপডেটের পর তার রেটিং ছিয়াত্তর থাকার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে নিকোলাস গঞ্জালেস, তো তার বর্তমান রেটিং হচ্ছে সাতাত্তর এবং আপডেটের পর তার রেটিং সাতাত্তর থাকার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে থিয়াগো আলমাডা, তো তার বর্তমান রেটিং হচ্ছে তেহাত্তর এবং আপডেটের পরও তার রেটিং তেহাত্তর থাকার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে প্যালাসিওস, তো তার বর্তমান রেটিং হচ্ছে আশি এবং আপডেটের পরও তার রেটিং আশি থাকার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে নিকোপাস, তো তার বর্তমান রেটিং হচ্ছে বাহাত্তর এবং আপডেটের পর তার রেটিং তেহাত্তর হওয়ার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে মলিনা, তো মলিনার বর্তমান রেটিং হচ্ছে আটাত্তর এবং আপডেটের পর তার রেটিং উনআশি হওয়ার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে মন্তিয়েল, তো মন্তিয়েলের বর্তমান রেটিং হচ্ছে বাহাত্তর এবং আপডেটের পর তার রেটিং চুয়াত্তর হওয়ার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে জুলিয়ানো সিমিওনে, তো সিমিওনের বর্তমান রেটিং হচ্ছে বাহাত্তর এবং আপডেটের পর তার রেটিং পঁচাত্তর হওয়ার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে আকুনা, তো আকুনার বর্তমান রেটিং হচ্ছে ছিয়াত্তর এবং আপডেটের পর তার রেটিং চুয়াত্তর হওয়ার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে ওটামেন্দি, তো ওটামেন্দির বর্তমান রেটিং হচ্ছে সাতাত্তর এবং আপডেটের পর তার রেটিং ছিয়াত্তর হওয়ার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে আলেহান্দ্রো গার্নাচো, তো গার্নাচোর বর্তমান রেটিং হচ্ছে পঁচাত্তর এবং আপডেটের পরও তার রেটিং পঁচাত্তর থাকার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে এনজো ফার্নান্দেস, তো এনজো ফার্নান্দেসের বর্তমান রেটিং হচ্ছে উনআশি এবং আপডেটের পর তার রেটিং আশি হওয়ার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে প্যারাদেস, তো প্যারাদেসের বর্তমান রেটিং হচ্ছে চুয়াত্তর এবং আপডেটের পরও তার রেটিং চুয়াত্তর থাকার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে লিসান্দ্রো মার্টিনেজ, তো মার্টিনেজের বর্তমান রেটিং হচ্ছে আশি এবং আপডেটের পর তার রেটিং আশি থাকার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে ক্রিস্টিয়ান রোমেরো, তো রোমেরোর বর্তমান রেটিং হচ্ছে একাশি এবং আপডেটের পরও তার রেটিং একাশি থাকার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে ম্যাকালিস্টার, তো ম্যাকালিস্টারের বর্তমান রেটিং হচ্ছে বিরাশি এবং আপডেটের পর তার রেটিং তিরাশি হওয়ার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে রদ্রিগো দিপল, তো দিপলের বর্তমান রেটিং হচ্ছে আশি এবং আপডেটের পরও তার রেটিং আশি থাকার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে লাউতারো মার্টিনেজ, তো মার্টিনেজের বর্তমান রেটিং হচ্ছে পঁচাশি এবং আপডেটের পর তার রেটিং ছিয়াশি হওয়ার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে পাওলো দিবালা, তো দিবালার বর্তমান রেটিং হচ্ছে বিরাশি এবং আপডেটের পর তার রেটিং একাশি হওয়ার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে অ্যাঞ্জেল ডিমারিয়া, তো ডিমারিয়ার বর্তমান রেটিং হচ্ছে আশি এবং আপডেটের পর তার রেটিং উনআশি হওয়ার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে জুলিয়ান আলভারেজ, তো আলভারেজের বর্তমান রেটিং হচ্ছে বিরাশি এবং সামনের আপডেটের পর তার রেটিং তিরাশি হওয়ার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে এমিলিয়ানো মার্টিনেজ। তো মার্টিনেজের বর্তমান রেটিং হচ্ছে তিরাশি এবং আপডেটের পর তার রেটিং তিরাশি থাকারই সম্ভাবনা আছে। এরপর হচ্ছে লিওনেল মেসি। তো মেসির বর্তমান রেটিং হচ্ছে তিরাশি এবং আপডেটের পর তার রেটিং বিরাশি হওয়ার সম্ভাবনা আছে। তো গাইস, Argentina ন্যাশনাল টিমের যেসব প্লেয়ারের রেটিং সামনের আপডেটের পর কমার সম্ভাবনা আছে সেই প্লেয়ারগুলোকে আপনারা এখনই কিনে রাখতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, ধন্যবাদ।